আসসালামু আলাইকুম। হচ্ছে আমাদের বাড়ির মসজিদ নতুন, আর এ হচ্ছে নতুন ভবন হয়েছে বারোতলা ভবন পিছে। আর এই যে আবুল হোসেন মামার এক বাড়ি, এক এক দুইটা বাংলো বরাবর, নতুন বাংলো পুরান বাংলো, বাসভবন কার এটা উপজেলা নির্বাহী অফিসারের জন্য দেওয়া হয়েছে, বাট এটা মামারই। আর ওই দেখতেছেন এটা হাসান মামার বাড়ি, আর ওদিকে দুই খালার, আর পিছনে বড় বাইরে করে দিছে পুরান বাংলোটা। অটো রিক্সায় যাচ্ছি ভ্যানে করে। ভাইয়ের বাড়ি কোথায়? হেতাগুল বাড়ি। এলো ডিকাইডি আতাহার আলী নানার কলেজ। আর এলো আমাদের নতুন বাড়ি, মিডল বাড়ি, মধ্য বাড়ি, মাঝের বাড়ি এটা। কারণ আগেরটা পুরানের পরটা নতুন। কি আমার গাড়ি কই? এলো বেতবাড়ি সরকারি উচ্চ বিদ্যালয়। আর এই হচ্ছে আমাদের রাশেদ ভাই নানি বাড়ি। আজকে রাশেদ ভাই এখানে ব্যানার লাগাইছে, জায়গা জমি সব বেচা দিবে। আর এই হচ্ছে ব্রিজ। আমরা এখন বাড়িতে ঢুকবো। আমাদের এখানে ব্যাডমিন্টন টুর্নামেন্ট চলতেছে। আর লিটার ভাটা ছিল, আর এলো পুরান দোকান। এই বাইরে রাখেন। এই যে আমরা চলে আসছি যে বাতিজার বিয়া। কি রে, আবার ইংরেজি ফুটাইছে। হ্যাঁ।